আমাকে বলে আপনারা কেন আমাদের সিলেবাস নিয়ে কথা বলেন, আমরা তো মাদ্রাসার সিলেবাস নিয়ে কথা বলি না।
সিলেবাস নিয়ে কথা বলেন, সিলেবাস নিয়ে কথা বলি না।
আমি বলি সেই দায়িত্ব জনগণ আমাদের দিয়েছে।
জনগণ আমাদের দিয়েছে,
সাংবাদিক বলে হুজুর কোন নির্বাচনের দায়িত্ব দিয়েছে আপনাকে?
দায়িত্ব দিয়েছে আপনাকে।
আমি বলি বেটা নির্বাচন তখনই হয় যখন প্রতিদ্বন্দ্বী থাকে।
নির্বাচন তখনই হয় প্রতিদ্বন্দ্বী থাকে।
তোরা তো ভালো করে বুঝোস, গত দুই তিনটা নির্বাচনে অটো পাস করছস, ইলেকশনের আগে ইলেকশন শেষ, কথা ঠিক না বেঠিক?
তোরা তো ভালো করে বুঝোস, অটো পাস কথা ঠিক না ঠিক?
আলেম ওলামারা দ্বীনের কথা বলবে, এখানে আলেম ওলামাদের প্রতিদ্বন্দ্বী নাই, জনগণ ইলেকশন নয় সিলেকশনে এই দায়িত্ব আলেমদের দিয়েছে, কথা ঠিক না বেঠিক?
প্রতিদ্বন্দ্বী নাই, জনগণ ইলেকশন সিলেকশনে এই কথা ঠিক না ঠিক?
বলে সব জনগণ কি দিছে?
সব জনগণ কি দিছে?
সব জনগণ আপনাদের দায়িত্ব দিছে? আমি বলি হ্যাঁ সব জনগণ দিছে।
সব জনগণ দিছে।
কয় বুঝলাম না। এবারে বুঝিস নাই, প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের ইশতেহার যখন ঘোষণা করে দেখবেন ইশতেহারে একথা স্পষ্ট বলে যে কোরআন সুন্নাহ বিরোধী কিছু করা হবে না, কথা ঠিক না ঠিক?
এবারে বুঝিস নাই, প্রত্যেকটা রাজনৈতিক ইশতেহার যখন ঘোষণা করে দেখবেন ইশতেহারে কথা স্পষ্ট বলে ঠিক না ঠিক?
আপনারা ক্লান্ত, কষ্ট হচ্ছে, দুই চার দিন ধরে খান না,
আপনারা ক্লান্ত দুই চার দিন ধরে খান না,
এই দায়িত্ব জনগণ দিয়েছে, কোনো সন্দেহ আছে? প্রত্যেকটা রাজনৈতিক দল যখন নির্বাচনের আগে একথা বলে যে আমার দল কোরআন সুন্নাহ বিরোধী কিছু করবে না, তাহলে কোন কাজটা কোরআন সুন্নাহ বিরোধী আর কোন কাজটা কোরআন সুন্নাহর পক্ষে, এটা দেখার দায়িত্ব কার?
নির্বাচনের আগে বলে যে আমার দল বিরোধী কিছু করবে না, কোরআন সুন্নাহ বিরোধী কাজটা কোরআন দায়িত্ব কার?
আমি পরিষ্কার বলি, আমি যখন শিক্ষা নীতিমালা নিয়ে কথা বলেছি এই দায়িত্ব জনগণ দিয়েছে।
পরিষ্কার
আমি যখন মূর্তির বিরুদ্ধে কথা বলেছি এই দায়িত্ব জনগণ দিয়েছে। তোমরাও জাতির সঙ্গে ওয়াদা করেছো কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করবে না, তোমরা ওই দায়িত্ব আমাদেরকে দিয়েছো, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। আর তোমরা জুলুমের পথ বেছে নিয়েছো, তাই তো তোমাদের পরিণতি এমন হয়েছে। আমি তো বলি ছাত্র জনতা জেগে আছে, যুবকরা জেগে আছে, রাষ্ট্রের পাহারাদারি করছে। যারা রাষ্ট্রের পরিচয় বদলে দিতে চেয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, আল্লাহর কসম এই ফ্যাসিস্ট ফ্যাসিবাদীরা চট করে বাংলাদেশে ঢুকবে কোনোদিন পারবে না, পারবে না, পারবে না। জনগণ তাদের প্রতিহত করবে।
তাদের প্রতিহত করবে।
প্রস্তুত থাকেন, রাষ্ট্রকে মেরামত করতে হবে।
প্রস্তুত থাকেন,
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতেছি, আমরা বলে দিয়েছি রাষ্ট্র মেরামত করেন, তবে আমাদের একটা আকাঙ্ক্ষা হলো এমন মেরামত করবেন না যেখানে কোরআন সুন্নাহ বিরোধী কিছু থাকে।
করতে হবে। আমরা সরকারকে সহযোগিতা করতেছি, রাষ্ট্র মেরামত করেন। তবে আমাদের একটা আকাঙ্ক্ষা হলো যেখানে কোরআন সুন্নাহ বিরোধী কিছু থাকে,
আলেম ওলামারা বড় কিছু চায় না, তাদের মূল চাওয়া হচ্ছে তারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কিছু করতে পারবে না, করতে দিবেও না।
কিছু চায় না। তাদের মূল চাওয়া হচ্ছে তারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কিছু
কথা ঠিক না বেঠিক? মাদ্রাসার একটা প্রোগ্রাম, যেহেতু আমি আমার টাইম লস করে ফেলেছি, তাও আপনাদের রাস্তাঘাটের কারণে লম্বা বক্তৃতা করবো না।
মাদ্রাসার একটা টাইম লস করে ফেলেছি, তাও আপনাদের রাস্তাঘাটের কারণে
এছাড়া মাওলানা ওবায়দুল্লাহ হোজাইফি তরুণ আলেম অত্যন্ত সুন্দর কণ্ঠে গুছানো আলোচনা করেন, আমরা বসবো ইনশাল্লাহ, তার আলোচনা শুনবো।
তরুণ আলেম সুন্দর কণ্ঠে গুছানো আলোচনা করেন, আমরা বসবো তার আলোচনা শুনবো।
আমি তো ব্রাহ্মণবাড়িয়া, ধরতে গেলে একটা বড় ধরনের সম্পর্কে আপনাদের সাথে আছে, আছে না নাই?
আমি তো ব্রাহ্মণবাড়িয়া, একটা বড় ধরনের সম্পর্কে আপনাদের সাথে আছে,
সম্পর্কের কথা ভুলে গেছেন?
শ্বশুর বাড়ি, এটা বলে দিতে হবে না? আচ্ছা, সম্পর্কের মূল্য আছে না নাই? এত আসতে কেন? সম্পর্কের মূল্য আছে না নাই? মনে হয়েছে কষ্ট হইতেছে, পিচ্ছিদের আওয়াজ বড়, এগুলো বুঝে আমারে।
এগুলো বুঝে আমারে।
এই জন্য ভয় ছিল, কথা বলতে পারতাম না।
এই জন্য ভয় ছিল, কথা বলতে পারতাম না।
আজকে এই কুট্টাপাড়ার যুবকদেরকে ভাবছিলাম যে কিছু কথা শোনাবো।
একুটটা পাড়ার কিছু কথা শোনাবো।
তোমরা এটা মনে করো না আলেমরা কোনো অপরাধ করেছে। আমাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ পর্যন্ত তারা আনে নাই যে এই অপরাধ আপনি করেছেন, আপনি এই অপরাধ করেছেন।
আমাদের বিরুদ্ধে এই অপরাধ আপনি করেছেন, আপনি এই অপরাধ করেছেন।
তবে কিছু অপরাধের কথা তারা আমাদেরকে ইনিয়ে বিনিয়ে বুঝাবার চেষ্টা করেছে।
অপরাধের কথা তারা আমাদেরকে ইনিয়ে বিনিয়ে কি অপরাধ?
কই কি অপরাধ? আপনারা মূর্তির বিরুদ্ধে কথা বলছেন।
মূর্তির বিরুদ্ধে কথা বলছে।
মুসলিম দেশ বাংলাদেশ, এ যুবক, আমরা ইন্দোনেশিয়াকে সবচাইতে বড় মুসলিম দেশ হিসেবে গণনা করি।
বাংলাদেশ এই যুবক ইন্দোনেশিয়াকে হিসেবে গণনা করে।
বাংলাদেশের পরিচয় এই দেশটা মুসলমানের দেশ, মুসলিম দেশ।
মুসলিম দেশ, সেই
সেই দেশে জায়গায় জায়গায় মূর্তি বানিয়ে দেশের পরিচয় বদলে দেবার ষড়যন্ত্র তারা করেছিল।
মূর্তি
মসজিদের শহর ঢাকার ইতিহাস তারা বদলে দিয়েছে।
তারা বদলে দিয়ে মোড়ে মোড়ে
মোড়ে মোড়ে মূর্তি, ঢাকা ইউনিভার্সিটির ভেতরে তিনশো ষাট মূর্তি।
তিনশো ষাট
দেড় হাজার বছর আগে কোরাইশ কুফফার মুশরিকরা বাইতুল্লাহর ভেতরে তিনশো ষাট মূর্তি স্থাপন করেছিল। আর আমরা বাংলাদেশে দেখেছি পলাতক সরকার ঢাকা ইউনিভার্সিটিতে তিনশো ষাট মূর্তি স্থাপন করেছে।
স্থাপন করেছে।
আমরা মূর্তির বিরোধিতা করেছি, এটা কি আমাদের অপরাধ? আমাদের অপরাধ কি জানেন? আমরা নরেন্দ্র মোদীকে স্বাগত জানাই নাই।
স্বাগত জানাই নাই।
রাষ্ট্রীয় প্রোগ্রাম, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় প্রোগ্রামে আসবে, আপনারা স্বাগত জানান।
রাষ্ট্রীয় প্রোগ্রামে আসবে, আপনারা স্বাগত জানান,
আমরা বলেছি আমরা স্বাগত জানাতে পারবো না।
জানাতে পারবো না।
কেন পারবেন না?
কেন পারবেন না?
যখনই আমরা নরেন্দ্র মোদীর দিকে তাকাই, আমরা দেখি তার হাতে এবং দাঁতে মুসলমানদের রক্ত লেগে আছে।
তাকাই আমরা
আমরা দেখেছি, এটা কোনো দলের পক্ষে বিপক্ষে বক্তৃতা নয়।
আমরা দেখেছি
চারশো বছরের পুরনো বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে সেখানে তারা রাম মন্দির বানিয়েছে। মসজিদের মিনারায় উঠে উগ্র হিন্দুত্ববাদীরা গেরুয়া পতাকা টানিয়ে মসজিদের অবমাননা করেছে। ফ্রিজে গরুর গোশত রাখবার কারণে দুই মুসলিম নারীকে তারা দর্শন পর্যন্ত করেছে। আল্লাহর কসম, এমন সন্ত্রাসীকে শান্তিকামী জনতা স্বাগত জানাতে পারে না। আমাদের অপরাধ কি? আমরা বলেছি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা যাবে না।
করা যাবে না।
তারা শিক্ষা ব্যবস্থাটাকে কতটা ধ্বংস করেছে জানেন?
মুসলিম লেখকদের লেখা বাদ, সাহাবীদের জীবনী বাদ, নবীদের জীবনী বাদ, নিয়ে আসছে পৌত্তলিকতা, নিয়ে আসছে নাচ গান।
মুসলিম লেখকদের লেখা বা সাহাবীদের জীবনী বা নবীদের জীবনী নিয়ে আসছে পত্রিকা, নিয়ে আসছে নাচ গান।
এরপরে কি ডারউইনিজম।
ডারউইনিজম, ডারউইনিজম মানে ডারউইন
ডারউইনিজম মানে বিজ্ঞানী ডারউইন মনে করেন মানুষ বানর থেকে তৈরি। আমরা বলি আমরা কখনোই তা বিশ্বাস করতে পারি না, আমরা বানরের সন্তান নয়, আমরা আদম সন্তান।
বিশ্বাস
আল্লাহ আমাদের সম্মানিত করেছেন।
সম্মানিত
তবে হ্যাঁ, তোমাদের যাদের জন্ম নালা, ডোবায়, নর্দমায়, পার্ক।
আমাদের যাদের।